আবার দেখা যায় মহরম মাস আসলে বক্তা সুললিত কণ্ঠে কারবালার ইতিহাস বলতেছে, জনগণ কানতে কানতে বেহুশ, মুনাজাতের পর চোখ ভরা পানি আর হাতে বিরিয়ানির পোটলা নিয়ে বাড়ি যায়। কিন্তু আমার দুঃখ এক জায়গায়, বক্তা একবারও তিন ঘন্টার আলোচনায় বলে না আসলেই ইমাম হোসেন কেন শহীদ হলেন, আর শ্রোতাও জানতে চায় না। বক্তাও বলে না কেন শহীদ হয়েছে, শুধু ঘটনা বলে, আর শ্রোতাও জানতে চায় না হুজুর শাহাদতের ঘটনা ঘটলো কেন। তাহলে আমরা প্রত্যেকেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মহান কীর্তির যে শিক্ষা, ওখান থেকে বঞ্চিত। সেই কথাগুলোকে কোরআন সুন্নাহর আলোকে ব্যাখ্যা দেবার জন্য আজকে আমি সূরাতুল বাকারা থেকে তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। খুব সংক্ষেপে এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির ও মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকেও আপনাদেরকে তৌফিক দান করেন। শয়তান তো ওয়াসওয়াসা দিতে পারবে না, কথা বলে না। আল্লাহর হাবিবের হাদিস ইমাম হাইসামি মাজমা উজ জাওয়াইদের রাওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কেউ যদি দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে, আল্লাহ ওই দোয়া ফেরত দেন না, সাথে সাথে কবুল করে নেন। তা আমরা তো একটু পরে মুনাজাত করব, কথা বলে না, এককভাবে না সম্মিলিতভাবে? আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন। শয়তান যেন ওয়াসওয়াসা দিতে না পারে সেজন্য আমরা কি ন্যাক নিয়ত করে শয়তানের না পাক গালে একটা চপেটাঘাত করতে পারি? কথা বলেন। এই পাশে কিছু কথা বলছে মানুষ, এদেরকে বসান, নয় বিদায় করেন। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে খোলা আকাশের নিচে আমার আল্লাহকে দেখান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আসুন তিলাওয়াতের মাধ্যমে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমার সঙ্গে আপনারাও তিলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি স্মরণ করুন, আপনার রব আল্লাহ যখন ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, ভূপৃষ্ঠে আমি একজন খলিফা, আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের উদ্দেশ্যে বললেন? ফেরেশতাদের উদ্দেশ্যে। খলিফা শব্দের অর্থ স্থলাভিষিক্ত কিংবা প্রতিনিধি।